কমেন্ট্রি বক্সে মরিনহোকে জিজ্ঞেস করা হয়েছিল, ফার্স্ট হাফে তো ভালো খেলেনি মাদ্রিদ, সেকেন্ড হাফে আপনি হলে কি করতেন? মরিনহো বললেন, আমি কি করতাম আমি জানি, কিন্তু আনচেলোত্তি কি করবে জানি না, কারণ সে ঠান্ডা মাথার কোচ, সে আমার মতো উত্তেজিত হয় না। দেখবেন কোনো না কোনোভাবে সে সেকেন্ড হাফে লিড নিয়ে আসবেই। হলেও তো তাই। মূলত কার্লোর এক চালের কাছে হেরে গেছে বুরুশিয়া। প্রথম হাফে বুরুশিয়া অসাধারণ খেললেও সেকেন্ড হাফে মোড় ঘুরিয়ে দেয় রিয়াল, আর সেখানেই এক অসাধারণ চাল চালেন ডন কার্লো। ম্যাচ শেষে তাকে জিজ্ঞেস করা হলো দুই হাফের মধ্যে পার্থক্য মূলত কী ছিল। কার্লো আনচেলোত্তি জবাবে বললেন, সন্দেহাতীতভাবে ডর্টমুন্ড ফার্স্ট হাফে বেটার দল ছিল, আমরা ভাগ্যবান যে কোনো গোল খায় নাই। ডিফেন্স ভালো করেছে এক্ষেত্রে, বিশেষ করে দুই সেন্টার ব্যাক রুডিগার ও নাচো অসাধারণ ছিলেন। ডর্টমুন্ড বল ট্রানজিশন খুব দ্রুত করছিল এবং আমরা সঠিকভাবে ধরতে পারি নাই কোন দিক দিয়ে তারা আক্রমণ করবে। তাছাড়া প্রথম দিকে আমরা অনেক বল লুজ করেছি এবং আমাদের মিডফিল্ডের ব্যালেন্স ভালো ছিল না। ডর্টমুন্ড লো ব্লকে খেলছিল, এটাও একটা কারণ। তাহলে সেকেন্ড হাফে কি এমন ঘটল যে খেই হারিয়ে ফেলল ডর্টমুন্ড? কার্লোকে জিজ্ঞেস করা হলো, সেকেন্ড হাফে আপনি কি পরিবর্তন এনেছিলেন? কার্লো আনচেলোত্তি জবাবে বললেন, মাঠকে আরও ওয়াইড করেছিলাম আর মিডফিল্ডে কিছু রদবদল করেছি। সেকেন্ড হাফে দুই ফরওয়ার্ড ভিনিসিয়াস এবং রদ্রিগো বাড়তি এফোর্ট দিয়েছে, তারা দুই পাশ থেকে টানা আক্রমণ করে ব্যতিব্যস্ত করে তোলে ডর্টমুন্ডের ডিফেন্সকে। কারভাহাল দলের সবচেয়ে খাটো প্লেয়ার হলেও সেট পিসে সে অনেক প্র্যাকটিস করেছে। সোভিয়া ম্যাচেও কারভাহাল সম্ভবত গোল করেছিল। এখানে আসলে একটা ব্যাপার লক্ষণীয়, রিয়াল মাদ্রিদ টিমে সবচেয়ে খাটো খেলোয়াড় কারভাহাল, কিন্তু এই কারভাহাল কিভাবে এতগুলো ডিফেন্ডারকে ফাঁকি দিয়ে সেট পিস থেকে গোল করে ফেললেন সেটা আসলে একটা ভাবনার বিষয়। আরেকটা ব্যাপার বলে রাখা ভালো, ফার্স্ট হাফে টনি ক্রুজকে খুব একটা কার্যকর হিসেবে পাওয়া না গেলেও সেকেন্ড হাফে তাকে খুবই অ্যাক্টিভ পাওয়া যায়। প্রথম গোলে তো ছিল সরাসরি তার অবদান, এছাড়াও তাকে সেকেন্ড হাফে খুব অ্যাক্টিভ দেখা গেছে। কি করে এমনটা হলো আসুন দেখি। এই ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হলে টনি ক্রুজ বলেন, ফার্স্ট হাফে জুড আর আমার মধ্যে দূরত্ব বেশি ছিল, এরপরেই কোচ সেটাকে কমিয়ে 6 মিটারে নামিয়ে আনা হয়। এখানেই আমরা খেলাটা আয়ত্তে নিয়ে আসি, আর এই জায়গাতেই হেরে গেছে বুরুশিয়া, জিতে গেছে ডন কার্লোর ট্যাকটিক্স। কার্লো আনচেলোত্তি ইতিহাসের একমাত্র কোচ যে 5টি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। ইউরোপিয়ান টুর্নামেন্টের সর্বকালের শ্রেষ্ঠ কোচ বলতে এখন অন্তত আর কারো মুখে বাধার কথা না। ম্যানেজারিং ক্যারিয়ারে 5টি UCL জেতা কোনো ছেলে খেলা না, তবে সেটা আনচেলোত্তি হলে ছেলে খেলায় বটে। যে কোনো পরিস্থিতিতে নিজেকে এত শান্ত রাখে, অনেক ঠান্ডা মাথায় চিন্তা করে। রিয়ালের ইতিহাসের অন্যতম সেরা কোচ। কমেন্ট্রি বক্সে মরিনহোকে জিজ্ঞেস করা হয়েছিল, ফার্স্ট হাফে তো খুব ভালো খেলেনি মাদ্রিদ, সেকেন্ড হাফে আপনি হলে কি করতেন? মরিনহো বললেন, আমি কি করতাম আমি জানি, কিন্তু আনচেলোত্তি কি করবে জানি না, কারণ সে ঠান্ডা মাথার কোচ, সে আমার মতো উত্তেজিত হয় না। দেখবেন কোনো না কোনোভাবে সে সেকেন্ড হাফে লিড নিয়ে আসবেই। হলো তো তাই। নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো ইউরোপিয়ান প্রতিযোগিতায় অপরাজিত চ্যাম্পিয়ন হলো রিয়াল মাদ্রিদ, আর সেটাও সম্ভব হলো কার্লোর নেতৃত্বে।